নমস্কার বন্ধুরা, তো দুপুরবেলা খেতে পারলাম না, প্রচণ্ড গরম। তো ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে আমিও একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো উঠে দেখি প্রায় সন্ধ্যা হয় হয়, তাই পুজো টুজো দিয়ে তারপর বসলাম খেতে। তো এখন শুভ সন্ধ্যা, এখন শুভ দুপুর বলতে পারবো না। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি একটু ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করব। তো ভিডিও স্টার্ট করার আগে আজকে মেনু কী আছে দেখাবো। আর তার আগে একটা কথা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা like, share, comment করে দেবে। তো চলো মেনুতে কী আছে দেখাই। এক, দু, তিন, চার, পাঁচ, 5 বাটি ভাত। আজকে থালটা ছোটো, তাই লম্বাতে নিতে পারলাম না, এইভাবে নিলাম। তো মেনুতে আছে মাছ, মাছ পেঁয়াজি, লাউ সবজি, ডিম পেঁয়াজ দিয়ে অমলেট বানিয়েছি। আরে আরেকটা জিনিস আমি রেডি করেছি, যেটা ভেবেছিলাম খাবো, তো সেটা তো বানানো হয়নি। তো চলো খাবারটা বানিয়ে নিয়ে আসছি। এ দেখো বন্ধুরা, আমার সেই খাবারটা। তো এক, দু, তিন, চার, এই চারটা ডিমের অমলেট বানাবো। তো আগে থেকে লবণ, হলুদ, মরিচ, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম। তো চলো এখন বানাবো। এই দেখো কড়াইটা। তো আগে একটু ডিমটাকে একটু গুলে নিই। দেখো। বাবা, জল ছিল, একদম ফুটে উঠেছে। তো বন্ধুরা দেখো, চারটা ডিমের অমলেট বানিয়ে খাবো। তো দেখো বন্ধুরা কীভাবে ফুলে উঠেছে, এভাবে হবে ডিম অমলেটটা। তো এখন এটাকে উল্টিয়ে দেব। কি বলবো বন্ধুরা, সো সুইট। তো বন্ধুরা দেখো কি সুন্দর, ওয়াও, নিয়ে নিলাম। তো চলো এবার খাবার টেবিলে চলে যাই। তো বন্ধুরা দেখো নিয়ে নিলাম, কি সুন্দর খাবারটা। তো আজকে মন চেয়েছে খাবো, তো জল টল নিয়ে রেডি। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো প্রথমে খাবো এই বিখ্যাত জিনিসটা দিয়ে। তো আমার মতো কে কে খাও বলবো। ওর বাবা যে গরম, কোনটা দিয়ে খাবো আগে, কোন দিক দিয়ে শুরু করব, সাইড করে নিই।
সাইড করে নিলে খেতে সুবিধা হবে। সব একখানে করে ফেলবো। মন চেয়েছে, তাই খেতে হবে। আগে রেডি করেছিলাম, খাবো। প্রচুর গরম। পুরো ডিমের কেক, ডিমের কেক বানিয়েছে আজকে। আজকে ডিমের কেক বানিয়ে ভাত খাওয়া। আজকে কি দিয়ে খেলাম যদি কেউ জিজ্ঞেস করে বলবো ডিমের কেক দিয়ে খেয়েছি, বুঝতে পারবে না ডিমের কেক দিয়ে। মন চাইলে সোজা কথা খেতে হবে।
দুপুরবেলার থেকে এখন যে খাচ্ছি, দারুণ লাগছে, বাতাস লাগছে। দুপুরবেলা তো কি গরম, এখন বাতাসটা দারুণ লাগছে। 5 বাটি ভাত খাই, সবাই বলে রাক্ষস। কিভাবে খাই রে এত রাক্ষস নেই, 5 বাটি ভাত খেয়ে নেই। তো এখন 4টা ডিমের বড়া বানিয়ে, অমলেট বানিয়ে এনেছি। এখন বলবে, কি বলবে বলো তো? আরে রাক্ষসী তো 5 বাটি ভাত, 4টা ডিমের অমলেট বানিয়ে খেয়েছি। খেয়ে নিলাম।
কলার মোচা কেটে হাতগুলি কালো করে ফেললাম। কলার মোচা কাটলে নখ, হাত কালো হয়ে যায়। এখন খাবো লাউ সবজি দিয়ে। পৃথিবীতে আমি মনে করি আমার মতো আরও আছে। আমি যেহেতু খেতে পারি, আমার মতো আরও অনেকে আছে খেতে পারে, খাওয়াটাকে খুব ভালোবাসে। তো বন্ধুরা, ভালো করে দেখবে ভিডিওটা, ভালো করে দেখবে। আমি যে ভাতগুলি নিই, সত্যি কি সবগুলি ভালো করে খাই কি না, ভালো করে দেখবে। অনেকে ভাবতে পারে, আরে মনও নেয় যে নাও খেতে পারে, কিন্তু সত্যি কথা, আমি ভাত খাই বলি, খেতে পারি বলি কিন্তু নিই। নষ্ট করা, ভাত নষ্ট করা আমার কাছে আমার ভালো লাগে না। তো খেতে পারি বলেই কিন্তু নিই। এখন খাবো মাছ দিয়ে।
খাবার দেখে কেউ ভয় পেলে হবে? খেতে পেলে তোমরাও খাও, ভয় পাবে না, কেউ ভয় পাবে না। জীবন তো একটাই, বলো। এখন খাবো ডিম অমলেট বানিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল, মানে ডিম দিয়ে শুরু করলাম, ডিম দিয়ে শেষ করব।
তো বন্ধুরা, খেয়ে নিলাম, খুব এনজয় করে খাবারটা খেলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে একটা like, share, comment করে দেবে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ইটিং ভিডিওতে। সবাইকে টাটা।